নমস্কার, আমি শুভ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Rishi Garden.
খোয়াগুলো চালবি ফেলে ওই ওই খোয়ার মধ্যে মিশিয়ে রাখবি, ওই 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 খোয়া।
আজ আমি এসেছি মাজদিয়ায়, আর মাজদিয়ায় আসলে প্রথমেই একটা কথা মনে পড়ে, এখানকার খেজুরের গুড়।
আর পান নেই।
আর হ্যাঁ, শীত আসলেই শুরু হয়ে যায় ব্যস্ততা, খেজুর গাছ কাটা, মাটির ভাঁড় তৈরি এবং খেজুরের রসগুলি সংগ্রহ করা। ভোরবেলায় সেই রসগুলিকে সংগ্রহ করে খুব যত্নসহ বড় উনুনে দক্ষ হাতে সেটিকে জাল দিয়ে এই খেজুরের গুড়টি প্রস্তুত করা হয়। এই খেজুর গুড়ের গুণগত মান ভালো হওয়ায় এর চাহিদা বেশ ভালোই। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার খেজুর গুড়ের হাব তৈরি করায় দেশ বিদেশেও ছড়িয়ে যাচ্ছে এই গুড়। তো বন্ধুরা, এই video টা কেমন লাগলো তা লাইক, শেয়ার ও কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, video টা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ।